আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ব্রুডিং ধারাবাহিক পর্বের আজকে দশমতম দিন। আজকে আমার ব্রুডিংয়ের জায়গা চেঞ্জ করা হয়েছে এবং বাচ্চাগুলোর গ্রোথ ঠিকমতো আছে কিনা সেগুলো বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং ব্রুডিংয়ের সময় আমার হাঁসের বাচ্চা কয়টা মারা গেছে বা কী ওষুধ ব্যবহার করেছি সেটা ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি বিভিন্ন পর্বের মাধ্যমে। যারা নতুন খামারি বা ব্রুডিং করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আসলে হাঁসের বাচ্চা ব্রুডিং করতে তেমন কোনো ঝামেলা নেই। হাঁসের বাচ্চা যথাসময়ে খাবার এবং ওষুধটা প্রয়োগ করতে পারলে হাঁসের বাচ্চা ব্রুডিং করতে অনেক সহজ। এবং আসলে হাঁসের বাচ্চা ব্রুডিং করতে তেমন কোনো কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র কয়েকটা টেকনিক অবলম্বন করলেই আপনি সুষ্ঠুভাবে হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করতে পারেন। যে কয়েকটা বিষয় হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে বাসস্থান। হাঁসের বাচ্চা সবথেকে বেশি আক্রমণ হয়, রোগে আক্রান্ত হয় ঠান্ডাজনিত কারণে। অতিরিক্ত ঠান্ডা অথবা অতিরিক্ত গরম দুইটাই হাঁসের বাচ্চার জন্য যথেষ্ট পরিমাণ ক্ষতিকর। তো যে বিষয়ে হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় খেয়াল রাখতে হবে সে বিষয় হচ্ছে হাঁসকে যে হাঁসের বাচ্চাকে যে জায়গায় রাখবেন ওই জায়গাটা সবসময় শুকনো থাকতে হবে। ওই জায়গাটা কোনো প্রকারে ভিজা অথবা স্যাঁতসেঁতে থাকা যাবে না। ভেজা বা স্যাঁতসেঁতে থাকলেই আপনার হাঁসের বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে যাবে এবং ওখান থেকে মৃত্যুর হারটা অনেক বেড়ে যাবে। তো আমি যখন হাঁসের বাচ্চার খামারের ব্রুডিং করি তখন আমি একদিন পর পরে হাঁসের বাচ্চার যে জায়গাটা আমি ব্রুডিং করি জায়গাগুলো শুকনো রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। এই জন্য আমি হয়তোবা চটের বস্তা বা বুশি যেটাই ব্যবহার করি না কেন একদিন পর পর সেটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমার হাঁসের বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকে। কোনো প্রকার রুমে যদি কোনো প্রকার গ্যাস হয়ে যায় সেই গ্যাস থেকে হাঁসের সমস্যা হতে পারে। তো দুইটা জিনিস মাথায় রাখলে অবশ্যই আপনার হাঁসের বাচ্চাগুলোর তেমন কোনো ক্ষতি হবে না। তার মধ্যে এক হচ্ছে শুকনো বাসস্থান। শুকনো বাসস্থানের বিষয়টা খেয়াল রাখলে অবশ্যই আপনি একদিন পর পর বা দুই দিন পর পর হাঁসের বাচ্চার ঘরটার যে মেঝে ওই মেঝেটা পরিষ্কার করে নতুন করে তার জন্য মেঝে ব্যবস্থা করতে হবে। তো হাঁসের বাচ্চার ব্রুডিংয়ের সময় আপনি যে যে ওষুধগুলো ব্যবহার করবেন সেই ওষুধগুলো থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার বাসস্থানের দিকে নজর দেওয়া। বাসস্থানের দিকে যদি ভালোভাবে নজর দিতে পারেন এবং পরিচর্যা করতে পারেন তাহলে আপনার হাঁসের মর্টালিটি হার একদম কম থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন বা ব্রুডিং করতে ভয় পাচ্ছেন তারা ভয়ের কিছু নেই। আর শুধুমাত্র এই কয়েকটা ফর্মুলা ফলো করলে আপনার হাঁস সুস্থ থাকবে। তো আমি সাত দিন ব্রুডিংয়ের পরে আমার হাঁসের ঘরটা চেঞ্জ করে ফেলছি, অর্থাৎ যে ঘরে আমি ব্রুডিং করছি ওই ঘর থেকে বের করে আমি আরেকটা ঘরে নিয়ে আসছি। ওখানে ভালো করে যাতে আলো বাতাস যেন ঢুকতে পারে বা আলো বাতাসে যখন সান্নিধ্যে আসতে পারে সেজন্য আমি খোলামেলা একটা জায়গার মধ্যে আমি ব্রুডিংয়ের পরে হাঁসগুলো নিয়ে আসছি।
তো আজকে আমার হাঁসের দশমতম দিন। এই দিনে আমি শুধুমাত্র ফিড দিচ্ছি, আর ওষুধ যা দেওয়ার এক থেকে সাত দিনের মধ্যে আমি ওষুধগুলো দিয়ে দিচ্ছি দিয়ে দিছি, যেটা আমি পূর্বের ভিডিওগুলোতে বারবার আপনাদেরকে দেখিয়ে আসছি। তো এখন শুধুমাত্র আমি কিছু ওষুধ আছে যেগুলোকে আবার রিপিট করব, যেমন একদিন রেনামাইসিন দিচ্ছি বা এর পরের দিন আবার থায়াবিন দিচ্ছি, এডি থ্রিটা আমি কন্টিনিউ রাখতেছি বা ক্যালসিয়ামটা আমি কন্টিনিউ রাখতেছি। ভিটামিন এবং ক্যালসিয়াম দশতম দিন থেকে আমার কন্টিনিউ চলবে। তো আজকে আমি এডি থ্রি দিয়েছি এবং থায়াবিন দিয়েছি একবেলা, আর বাকি দুই বেলা আমি সাদা পানি দিয়েছি। সবসময় হাঁসকে অ্যান্টিবায়োটিক অথবা ভিটামিন ক্যালসিয়াম খাওয়াবেন না। দিনের মধ্যে যদি চারবার পানি দেন, দুবার দিবেন ওষুধের পানি আর দুইবার দিবেন তাকে মিনারেল ওয়াটার, যাতে করে হাঁসের কোনো সমস্যা না হয়। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা কোনো রকমের অতিরিক্ত মেডিসিন ইউজ করলে আপনার হাঁস দ্রুত অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা একটা সাইড ইফেক্ট থাকে। তো ওই বিষয়টা আমি যথেষ্ট পরিমাণ খেয়াল রেখেছি। তো আজকে আমার দশমতম দিন আলহামদুলিল্লাহ শুধুমাত্র একটা একটা হাঁসের বাচ্চাই মারা গেছে, যার কারণ হচ্ছে ও ঘর চেঞ্জ করার সময় ওই বাচ্চাটা একটু দুর্বল ছিল। আমি বুঝতে পারছি যে বাচ্চা টিকবে না, তারপরও আমি ছেড়ে দিয়েছি ওদের সাথে। ওখানে চাপাচাপির মধ্যে ওই বাচ্চাটা মারা গেছে। আলহামদুলিল্লাহ সবগুলো হাঁসের বাচ্চা আমার সুস্থ আছে। তো যারা হাঁসের বাচ্চাগুলো অর্ডার করছিলেন, ইনশাল্লাহ আগামী আর বিশ দিন পর ওই হাঁসগুলো আমার সেল হয়ে যাবে। আমার এক ভাই উনি কুমিল্লা থেকে পঞ্চাশ পিসের অর্ডার করেছে, ওনার হাঁসের বাচ্চাগুলো পাঁচচল্লিশ দিন পরে আমি ডেলিভারি দিয়ে দিব আলহামদুলিল্লাহ। তো আপনাদের যারা যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন, ব্রুডিং করা হাঁসের বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নোয়াখালী, ফেনী অথবা কুমিল্লার আশেপাশে এইসব জায়গায় আমি পঞ্চাশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস করে আমি ব্রুডিং করা বাচ্চা ডেলিভারি দিতে পারবো। যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি সেটা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো আপনারা যারা নতুন খামারি, তারা হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় যে যে পদ্ধতিগুলো অবলম্বন করা দরকার এগুলো করতে পারলে আপনাদের হাঁসের বাচ্চা সুস্থ থাকবে, আর আপনার অনেক অভিজ্ঞতা হবে। ব্রুডিং করা বাচ্চা দিয়ে শুরু করলে আপনার অভিজ্ঞতা হবে, প্লাস আপনি খামার হিসাবে সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা যারা আমার হাঁসের খামারের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি কোনো পরামর্শ প্রয়োজন থাকে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমি আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।